আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। চলে আসলাম আমি মাহফুজ খান, মাহফুজ আতর হাউস থেকে। আবার আপনাদের সাথে কিছু মালের পরিচয় করাবো ইনশাআল্লাহ। তো অনেকগুলি কথা বলবো ইনশাআল্লাহ। সবার আগে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুরূদ ও সালাম পৌঁছে আল্লাহ থেকে সাহায্য চেয়ে আপনাদের কাছ থেকে ইনশাআল্লাহ আবার আমরা প্রোডাক্ট নিয়ে কথা বলবো। আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বাদ। ইয়া আল্লাহ, ইয়া রহমান রহিম, ইয়া গফুর রহিম, ইয়া আল্লাহ আমাদেরকে সেই বুঝের সাথে সেই আমল করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ আমাদেরকে হালাল রিজিক কামানোর তৌফিক দান করো। ইয়া আল্লাহ তুমি দান করো, সেই বুঝের সাথে সেই আমল করার তৌফিক দান করো। আমিন সুম্মা আমিন। ছিলাম আমার গত ভিডিওর মধ্যে, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে নতুন চমক দিব, ঠিক আছে ইনশাআল্লাহ। কথা বেশি বলবো না, কারণ অনেক লম্বা ভিডিও করতে হবে। আপনাদের সামনে এই লিকুইড আইটেম নিয়ে কথা বলবো আজকে। প্রায় চল্লিশটা আইটেম আসছে, এত আইটেম নিয়ে কথা বলবো না। আপনাদের ডিমান্ডে, আপনাদের ডিমান্ডে আমাদের আমাদের মাহফুজ আতর হাউসের মধ্যে একটা একটা গুডওয়েল ছিল, এখনো আছে। আর একটা ব্যাড রেকর্ড আসছিল কি মাহফুজ ভাইয়ের রেট বেশি। হ্যাঁ ভাই, মাহফুজ ভাই রেট বেশি মাল বিক্রি করতো, আলহামদুলিল্লাহ। আপনাদের চাহিদা অনুসারে আমরা কম দামে মালও নিয়ে আসছি। কম দামে বলতে একবারে ওই যে বাজে কোয়ালিটি না, হাই রেঞ্জের মালের, হাই কোয়ালিটির মালের মধ্যে একটু কম রেঞ্জের মধ্যে মাল নিয়ে আসছি। তাহলে চলেন কথা শুরু না, কথা বেশি না বলে শুরু করি। সবচেয়ে পপুলার আইটেম আমাদের হচ্ছে ওয়াম্পায়ার ব্লাড। কি আইটেম ভাই? ওয়াম্পায়ার ব্লাড। দেখতে কিরকম লাল রঙের দেখতে। আমি এটা দেখাবো না, কারণ এক একটা যদি ঢেলে ঢেলে দেখাই অনেক সময় লেগে যাবে ভিডিওটা। ওয়াম্পায়ার ব্লাড মডেল নাম্বারটা মনে রাখবেন। <clears throat> মাহফুজ আতর হাউস থেকে মাল নিলে মডেল নাম্বারটা অবশ্যই মনে রাখবেন, কারণ আমরা এক একটা ফ্লেভারে চার পাঁচটা কোয়ালিটি মাল বিক্রি করি। আমাদের ভ্যাম্পায়ার ব্লাড এটা যেটা আমার হাতে আছে সেটা হচ্ছে, আজকে এটা নিয়ে কথা বলবো, আর দামি আছে, ঠিক আছে ইনশাআল্লাহ এটা নিয়ে কথা বলি। এই ভ্যাম্পায়ার ব্লাডটা মডেল নাম্বার হচ্ছে M N one four P C, দাম নিচ্ছি আট হাজার টাকা কেজি, একশো গ্রাম আটশো টাকা, তারপর আপনার হচ্ছে পঞ্চাশ গ্রাম চারশো টাকা। তারপরে আসে ভাই আপনাদের আরেকটা পপুলার আইটেম আমাদের এখানে, এটা হচ্ছে কুল ওয়াটার ব্লু কালারের। কেন বললাম ব্লু কালার? হোয়াইট কালারও আছে। কুল ওয়াটার এটা আমরা কেজি নিচ্ছি আপনাদের কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকা কেজি। এটা কুল ওয়াটার আমাদের হচ্ছে আপনার model number eight zero P C, M N P eight zero P C. Okay sir, আসি আমরা আমাদের আরেকটা খুব, এটা না দেখালে তো হয় না, এটা হচ্ছে পার্পল কালারে, খুব সুন্দর একটা কালার, মিষ্টি কালার। এই ভিডিও এটা হচ্ছে আমাদের পার্পল উদ। হ্যাঁ, আমরা এটা পার্পল উদ বলে বিক্রি করি। আরেকটা নাম এটা নামে বিক্রি হয় ফ্যান্টাসি। হ্যাঁ, এটা কেজি নিচ্ছি আমরা সাত হাজার পাঁচশো টাকা কেজি। এটা মডেল নাম্বার হচ্ছে আপনার M S C eight four K, ঠিক আছে? মডেল নাম্বারটা অবশ্যই মনে রাখবেন। আবার দৌড়াই, কেজি নিচ্ছি সাড়ে সাত হাজার টাকা। আপনাদের জন্যই আমরা নিয়ে আসছি, কম দামে মালও আনছি, বেশি দামের মালও আছে। তারপর এটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডেড একটা আইটেম, খাঞ্জার বলে, খাঞ্জার। আরেকটা নাম আছে এটার শাহিউদ বলে, আরেকটা নাম আছে এটার শিউদ বলে। এই যে আপনাদের সামনে, ঠিক আছে? আচ্ছা, আরেকটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করি, আমাদের কাছে যে মালগুলি আসে পাঁচ কেজি জারে, আমাদের কাছে এটা আপনার প্লাস্টিকের জারে আসে, অ্যালুমিনিয়াম জারে আসে। আপনারা অনেক সময় বলেন কি ভাই এটা কোন কোম্পানির মাল? আমি ভাই কোম্পানি না, আমি মডেল নাম্বার আপনাদেরকে বলছি। হ্যাঁ, মডেল নাম্বারটা মনে রাখবেন। তো আমরা এটা দেখাচ্ছিলাম আপনাকে শাহি উদ, এটা মডেল নাম্বারটা মনে রাখবেন M N M N C P sixty four. K G কত ভাই? মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। শাহি উদ, খঞ্জার, শিউদ, তিনোটা নাম এক, ঘেরান এক, দামও এক, ঠিক আছে? তো আমি কি আছে আমার হাতে? আমার হাতে হচ্ছে আপনার নেভিয়া ম্যান, এটা নাম মডেল নাম্বার হচ্ছে C P seven K, C P seven K. হ্যাঁ, আপনার এটা মাত্র পাঁচ হাজার টাকা কেজি, একশো গ্রামের দাম পাঁচশো টাকা। আমার হাতে আরেকটা মাল আসছে আইকন সিগনেচার, এটাকে আরেকটা নাম হচ্ছে এস আর কে বলে, S R K S R K icon, sorry S R K icon. তো এটা আমরা কেজি দিচ্ছি আপনাদের কাছ থেকে ছয় হাজার, হ্যাঁ এটা ছয় হাজার টাকা। এটা মডেল নাম্বারটা হচ্ছে M S M N C sixty four, ঠিক আছে, সিপি সিক্সটি ফোর। অনেক সময় আমার দোকানের মধ্যে আপনারা আসেন, আমি থাকি না। অনেক সময় আপনারা আমার দোকানে আসেন, আমি থাকি না। আমাকে যখন আপনারা বলেন ভাই আপনি নাই চলে গেছি, আমি বলি তখন ভাই মাহফুজ আতর হাউসে আসলে মাহফুজ আতর হাউস তো আছে, মাহফুজ খান নাই তো কি হয়েছে? আমার কাজ হচ্ছে আপনাদেরকে মালের সাথে পরিচয় করা। আমার সেলসম্যানের কাজ হচ্ছে, আমার আমার দায়িত্বের মধ্যে যারা আছেন, আমার অধীনস্থ যারা আছেন, তাদের কাজ হচ্ছে আপনাদের কাছে প্রোডাক্ট সেল করা। আমার জাস্ট কাজ হচ্ছে আপনাদেরকে প্রোডাক্ট দেখানো, আর আমার আমার অধীনস্থ যারা আছেন তাদের কাজ হচ্ছে আপনাকে, হ্যাঁ, তারা আমার হাতে আসছে ওয়েল স্টোন, এটা খুব সুন্দর একটা ফ্লেভার, খুব সুন্দর একটা ঘ্রাণ। এটা well stone M N eight C P, ঠিক আছে, এম এন এইট সিপি, সাড়ে পাঁচ হাজার টাকা কেজি নিচ্ছি আমরা। এটা আরেকটা নাম আছে ভাইজান, খুব পরিচিত আপনাদের নাম, নাম কি? হাওয়াস, ঠিক আছে, হাওয়াসও নাম আছে। সাড়ে একশো গ্রাম, পঞ্চাশ গ্রাম এই দামে আপনি নিতে পারবেন। আমির আলুদও আছে। আমির আলুদ হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার এই সাড়ে পাঁচ হাজার টাকা কেজির মান, ঠিক আছে। এটার নাম নিচ্ছে আপনার মডেল নাম্বার হচ্ছে M N ফাইভ জিরো কে। ফিরদৌস হচ্ছে আপনার জান্নাতুল ফিরদৌস। জান্নাতুল ফিরদৌসটা খুব সুন্দর, মেড ইন ইন্ডিয়া। এটার মডেল নাম্বার হচ্ছে আপনার গিয়ে N C P six four six four six four K. তো সাড়ে চার হাজার টাকা কেজি আমরা বিক্রি করতেছি। খুব জরুরি যে আমি দামগুলি বলতেছি ভাই, এটা কিন্তু এটা দাম বাড়তেও পারে কমতেও পারে, এটা আজকের দাম। অনেকে আছেন, অনেকে আসেন, আজকে এক ওলামা হাজরাত আসছেন। আজকে হচ্ছে আপনার গিয়ে আমাদের আঠাইশ তারিখ, আঠাইশ তারিখ, ঠিক আছে, অক্টোবর মাসের আঠাইশ তারিখ আমি ভিডিওটা করছি। আমি জানি না এটা কবে আপলোড হবে। তো উনি ভিডিও দেখে আসছে প্রায় দেড় বছর আগের ভিডিও। ভাই আপনি কম দামে টুপি দেখিয়েছিলেন, কম দামে আতর দেখিয়েছিলেন, ভাই প্রত্যেক সপ্তাহে দাম আপ ডাউন করে। আতর খুব ভালো আতর, নামের কাঁচা বেলি, কাঁচা বেলি। এটা হচ্ছে আপনার model number N K fifty six. এটা আমরা কেজি নিচ্ছি চার হাজার টাকা, ঠিক আছে ইনশাল্লাহ। চার হাজার টাকার মধ্যে একশো গ্রাম চারশো টাকা, আর পঞ্চাশ গ্রাম আপনার গিয়ে দুশো টাকায় আপনি কাঁচা বেলি নিতে পারবেন। কাঁচা কাঁচা বেলি আরেকটা আছে আমাদের কাছে, এটা হচ্ছে আপনার তিন হাজার পাঁচশো টাকা। এটাকে আমরা আতর ফুল নামে বলি, আতর ফুল। আপনার জেসমিন আতর ইউজ করেছেন? জেসমিন সরি জেসমিন আতর না, জেসমিন সাবান ইউজ করেছেন? যে ফ্লেভারটা আসে সেম ওই ফ্লেভারটাই এটার মধ্যে আসে। এটা হচ্ছে আপনাকে আতর ফুল বলি আমরা। এটা মডেল নাম্বার হচ্ছে forty eight N, forty eight N. আপনার এই আমাদের কাছ থেকে নিতে পারবেন সাড়ে তিন হাজার টাকায়। এটা হচ্ছে গ্রিন বখুর, গ্রিন বখুর সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। মডেল নাম্বার কি ভাই? এন এস, হ্যাঁ N S C seventy four. এটা আসছে এক্স টুইস্ট, এক্স হ্যাঁ এক্স টুইস্ট নামে পরিচিত। আর আমরা আরেকটা নামে বিক্রি করি এটাকে Medina, X twist and Medina, দুটো নামে আমরা এটা বিক্রি করি। এটা মডেল নাম্বার হচ্ছে M N sixty nine P, সাড়ে চার হাজার টাকা কেজি। ঠিক আছে হাজার আমাদের সাথে কথা বলবেন, মাহফুজ ভাই আমি অমুক দোকানে ফোন করেছিলাম, অমুক ভাইয়ের ভিডিও দেখছি, উনি তো রেট কম চেয়েছে, আপনার রেটটা একটু বেশি কেন? তো এই কথাগুলি ক্লিয়ার করবেন। হ্যাঁ ভাই আমার কাছে এই, আমি কিছুদিন আগে একটা ভিডিওর মধ্যে বলেছি ভাই প্রত্যেকটা প্রোডাক্টের এ থেকে এফ কোয়ালিটি পর্যন্ত থাকে, আতরও আছে, টুপিও আছে, তসবিও আছে। হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ। তো আমার কাছে যেটা আমি এখন আপনাকে দেখাচ্ছি, আমার হাতে যেটা আছে এটা কি ভাই? এটা হচ্ছে আমি নতুন লেবেল লাগিয়েছি এখানে। তো এটা হচ্ছে ভাই এসাস আল আরাবিয়া, খুব popular item, Asas Al Arabia, model number M N six P. KG কত ভাই? মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। একশো গ্রাম পাঁচশো টাকা, আড়াইশো পঞ্চাশ গ্রাম দুইশো পঞ্চাশ টাকা। আরেকটা আইটেম, এটা হচ্ছে আপনার কস্তুরি। কস্তুরি, এটার মধ্যে কস্তুরি আমাদের কাছে রেড, এটা আমরা রেড কস্তুরি বলি। এটা হচ্ছে ওই কস্তুরি যেটা আপনার মাল যেটা উনি ভরেন, ওই কস্তুরি প্রোডাক্টের মধ্যে এটা আছে। আর এই কস্তুরিটা আমরা দাম নিচ্ছি আপনাদের কাছ থেকে ছয় হাজার টাকা কেজি। মডেল নাম্বারটা হচ্ছে ভাইজান M N one zero P. ঠিক আছে ভাইজান, যদি মনে করেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা সকাল দশটা থেকে নিয়ে রাত বারোটা পর্যন্ত মোবাইল ধরি, নামাজের সময় ধরি না। এটা হচ্ছে আমার হাতে আরেকটা প্রোডাক্ট যার নাম হচ্ছে সাবায়া, অ্যারাবিয়ান সাবায়া নামে খুব পরিচিত এটা। আমরা এটা খুব ভালো করে বিক্রি করি, ভালো মাল। মডেল নাম্বারটা হচ্ছে ভাইজান M N seven P, KG নিচ্ছি মাত্র ছয় হাজার টাকা। একশো গ্রামের দাম ছয়শো টাকা, একশো গ্রামের দাম। প্রোডাক্ট আসতে থাকে, যেতে থাকে। এখন সামনে মাহফিলের সিজন, এই মাহফিলের সিজনের মধ্যে আপনি সিক্স এম এল একশো টাকা যদি বেচতে পারেন তাহলে এগুলি অবশ্যই নেবেন। সিক্স এম এগুলি গ্যারান্টি দিবেন আপনি দুই ঘন্টা থেকে ছয় ঘন্টা আপনি গ্যারান্টি দিবেন। এটা দুবাইয়ের ইউসুফ ভাই, আমি মাহফুজ খান না, আমি মাহফুজ ভাই না, দুবাইয়ের ইউসুফ ভাইয়ের কথা এটা। দেখো ভাই, ওই যে লাগিয়েছে আতরটা বা পারফিউমটা লাগিয়েছে, ঘর থেকে বের হয়েছে লাগাইছে, অফ গাড়ি থেকে গাড়িতে ঢুকলো, গাড়ি থেকে বের হচ্ছে তো লাগিয়েছে, গাড়ি থেকে বের হওয়ার পর অফিসে ঢুকছে তো লাগাইছে, অফিস থেকে বের হচ্ছে তো লাগাইছে। তো ওই লাগাইতে মানে এক আতরকে বা আমরা যে বলতেছি আট ঘন্টা ছয় ঘন্টা, তার মানে এই না কি একবার লাগাবো আট ঘন্টা থাকবে, তার মানে এই না কি একবার লাগাবো চব্বিশ ঘন্টা আতর থাকবে। অনেক পাবলিক আছে, আল্লাহ মাফ করুন, একবার আতর লাগামো সাত দিন পরে গোসল গ্রান থাকতে হবে। আরে ভাই কেন থাকবে? সাত দিন আতর লাগাবেন সত্তর বার, বলবেন হ্যাঁ গ্যারান হয়েছে। আপনি গোসল করবেন না, আপনি কাপড় চেঞ্জ করবেন না। আল্লাহ মাফ করুক আমাদেরকে, আল্লাহ আমাদেরকে সাই বুঝদান করে। যে সবার আগে আমি বলছিলাম আল্লাহ আমাদেরকে সাই বুঝদান করে। তো মেরে ভাই দোস্ত বুজুর্গ, আমি যেটা বলতেছিলাম মাহফিল আসতেছে, মাহফিলের মধ্যে এখন খুব সুন্দর সুন্দর কথা হচ্ছে, খুব কাজে কাজের জিনিসগুলি আসে। আমার হাতে যে বোতলটা হচ্ছে এটা হচ্ছে আড়াইশো গ্রামের আতরের বোতল আসে। এটার মধ্যে আড়াইশো গ্রাম, আমি বলবো দুইশো গ্রাম আপনি ঢুকান, দুইশো গ্রাম ঢুকান। এটা অনেক বলে কি ভাই এই ওয়াশারটা চলে যায়, নষ্ট হয়ে যায়। হ্যাঁ ভাই নষ্ট হয়ে যাবে, দাম তো কম, নষ্ট হয়ে গেলে আবার কিনবেন। যদি ওয়াশারটা সম্ভব হয় আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দিব, বেশি একটা দুইটা আবার চেন না, হ্যাঁ একশো দুইশো চাইলে আমরা ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। তো এই বোতলের দাম নিচ্ছি আমরা একশো পঞ্চাশ টাকা। এটা আমাদের এই বোতলে জার হচ্ছে, এটার মধ্যে কি করবেন, এটার মধ্যে মজার হচ্ছে আপনি যখন আতর ভরবেন আর পড়বে না, এটা নড়াচড়া করলে আর পড়বে না। যারা মাহফিলের মধ্যে যাচ্ছেন, যারা ভ্রাম্যমান করেন, তাদের জন্য এটা খুব সুবিধা। এটা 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 দাম নিচ্ছি আমরা একশো পঞ্চাশ টাকা। এটা দাম হচ্ছে আজকের দাম আমি বলে দিই, হ্যাঁ, কিন্তু এটার দাম কিন্তু সামনে আপনারা যে রেটে নেবেন সেটা হচ্ছে দুইশো টাকা প্লাস কিনবেন, দুইশো টাকা প্লাস হতে পারে দুইশো পঞ্চাশ, হতে পারে দুইশো বিশ, হতে পারে দুইশো, ঠিক আছে। এটা হচ্ছে, এটা দাম নিচ্ছি আজকে আমরা একশো নব্বই টাকা। তো এটা কি মশলা? এটা মশলা হচ্ছে এরকম পড়ে যায়, এটা নড়াচড়া করলে ঢাকনাটা খুলে পড়ে যায়, কিন্তু এটা জিনিসটা হচ্ছে খুব সুন্দর, খুব ভালো, খুব মজবুত। এদের জন্য আমরা বিভিন্ন রকমের মাল বিক্রি করি, বিভিন্ন রকমের মাল প্রোডাক্ট দেখাই। তার মধ্যে হচ্ছে আপনার আমরা এটা নিয়ে আসছি আড়াইশো গ্রাম মাত্র আড়াইশো টাকা। এটার মধ্যে আমার কাছে দশটা ফ্লেভার আছে, আমি আপনাদেরকে তিনটা দেখাই। এটা হচ্ছে আমার হাতে বকুল ফুল, হ্যাঁ, এটার মধ্যে আমাদের কাছে আছে আপনার কি, এটা হচ্ছে সালমা, এটার মধ্যে আছে আমাদেরকে ওয়ান ম্যান শো, এটার মধ্যে আমার কাছে আছে আপনার কি বলে এটাকে কুল ওয়াটার, এটার মধ্যে আমার কাছে আছে ভ্যাম্পায়ার, হ্যাঁ এটা দেখেন ভ্যাম্পায়ার ব্লাডের কালার করে দিচ্ছে সালমা, হ্যাঁ লাল কালার, লাল হলেই বলে ভ্যাম্পায়ার ব্লাড, লাল হলে বলে ভ্যাম্পায়ার ব্লাড। এটা হচ্ছে কাঁচা বেলি, হ্যাঁ এটার মধ্যে আমার কাছে প্রায় দশটা ফ্লেভার আছে ভাই, দিব যেরকম সালমা, ম্যাগনেট, গুলে লালা, রজনীগন্ধা, বকুল, ফেরদৌস, হ্যাঁ এই টাইপের আতরগুলা, হ্যাঁ লোকাল আইটেম গুলো।
তো আমরা ইনশাআল্লাহ আপনাকে এগুলি দিতে পারবো দুইশো পঞ্চাশ টাকায়, আড়াইশো গ্রাম দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এখন আপনাদের সাথে আরেকটা নতুন প্রোডাক্টের পরিচয় করে হচ্ছে পকেট স্প্রে। এটা হচ্ছে পকেট স্প্রে, খুব সুন্দর একটা নাম, কোম্পানি নাম দিয়েছেন ইয়াংস্টার কোম্পানির নাম হচ্ছে পকেট পারফিউম। উনি এটা বলতেছেন কি দুইশো পঞ্চাশ বার স্প্রে করা যাবে। এটা খুচরা বিক্রি রেট দিয়েছেন একশো চল্লিশ টাকা। এটা আমরা আপনাদেরকে ধরতেছি আটশো চল্লিশ টাকা ডর্জন, ঠিক আছে। আটশো চল্লিশ টাকা ডর্জন, সত্তর টাকা পিস। সত্তর টাকা কিনে আপনি বিক্রি করবেন একশো চল্লিশ টাকা, ফিফটি পার্সেন্ট প্রফিট। একশো চল্লিশ টাকা বেচার দরকার আছে, ফিফটি পার্সেন্ট প্রফিট করার দরকার আছে, তাহলে এটা নিবেন ইনশাআল্লাহ। লাস্ট সিক্স ছয় ঘন্টা কমান কমান। হ্যাঁ, এর মধ্যে আমাদের কাছে এক প্যাকেটের মধ্যে একটা বক্স হয় না, এনার একটা বক্স থাকে, রেড কালারের বক্স আছে, আমার সামনে বক্স নাই দেখাচ্ছি, আমি আপনাদের চেষ্টা করব। তো যে একটা পুরো বক্সের মধ্যে আপনি আমাদের কাছ থেকে ওনারা দিয়েছেন এক ফ্লেভার এক বক্স, আমরা আপনাদেরকে দিচ্ছি সিক্স ফ্লেভার এক বক্সের মধ্যে, যাতে আমার কাস্টমার আমার আমার কাস্টমার যাতে উপকারিত হয়। একটা একটা প্রোডাক্ট নিয়ে, যেরকম এই বক্সটা দেখেন, এটা হচ্ছে আপনার নয়শো টাকা। এটা হচ্ছে ওয়ান পিস পলিথিন প্যাকেট করা, এটাও আপনার সেম জিনিস লিখেছেন, জাস্ট এটা প্যাকেট করে দিয়েছেন, সাইজ একটু বেটার করেছেন, বাক্স একটু দেখতে সুন্দর করেছেন, দোকানে সাজানোর জন্য ভালো। তো এটা দাম নিচ্ছি আমরা আপনাদের কাছ থেকে নয়শো টাকা, সেভেন্টি ফাইভ টাকা পার পিস। তো এটা দাম লিখেছেন উনি একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আপনি একশো পঞ্চাশ টাকা বেচেন, আপনি একশো টাকা বেচেন, আপনি আশি টাকা বেচেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমরা এক বাক্সর মধ্যে আপনাকে চব্বিশটা ফ্লেভার আছে, চব্বিশটা ফ্লেভারের মধ্যে আমি মাত্র ছয়টা পছন্দ করে নিয়েছি, আপনাদেরকে আমরা ছয়টাই দিব ইনশাআল্লাহ। বলবো ইয়াংস্টারের মধ্যে আরেকটা আইটেম আসছে। অনেকে বলতো ভাই আলিফ তো আলিফ আছে, আলিফ আতর কত? আলিফ আতর চোরের বোঝা। আমি সবসময় বলি আলিফ আতর চোরের বোঝা। আমার আজকে ক্লিপও একটা বের হয়েছে, এটার মধ্যে আমি কথা বলেছি আলিফ আতর চোরের বোঝা। আলিফকে টক্কর দেওয়ার মতো মানুষ আসছে ভাই, অনেকে আসতেছে। আলিফ হচ্ছে ভালো আছে ভাই, আলিফের মধ্যে আলিফ তো নাম, একটা নাম চলতেছে, ওয়েব চলতেছে। আমরা হুজুকে বাঙালি, আলহামদুলিল্লাহ কোয়ালিটি ভালো, আমি খারাপ বলবো না। তো ওনাকে সাথে ওনার সাথে আলিফকে আপনার যে কেউ আলিফ চিনে, আলিফ আতর। আমি প্রায় একটা কথা বলি, দোকানে ডাক্তারের দোকানে প্যারাসিটামল রাখা জরুরি, আমাদের আতরের জগৎ আতরের দোকানের মধ্যে আলিফ আতর রাখা ওরকমই জরুরি। তো আলিফের সাথে আমাদের কাছে ইয়াংস্টার কোম্পানির মধ্যে আরেকটা মাল আসছে আমাদের কাছে, যেটা এটা হচ্ছে আপনার স্টোন, কি ম্যাগনেট স্টোন। তারপর হচ্ছে আমার আনকমন আনকমন নাম আছে, সিলভার, এটা হচ্ছে সিলভার, এটা হচ্ছে আপনার গিয়ে ফ্রাসেসি, হ্যাঁ আরো অনেকগুলি সুন্দর সুন্দর নাম আছে। এরকম আপনাদেরকে আমরা দিব ইনশাল্লাহ। ছয়টা ফ্লেভার আমি নিয়েছি, ওনাদের ওনাদের প্রায় চব্বিশটা ফ্লেভার করছে, আমি ছয়টা ফ্লেভার জাস্ট চুজ করে নিয়েছি। ওনাদেরকে বললাম কি ভাই আপনারা আমাদেরকে দেন, এই টাইমের বাক্স করছেন। আর মজার জিনিস হচ্ছে ওনারা কিছু মালের মধ্যে এক্সপায়ার ডেট দিয়েছেন এবং কিছু মালের মধ্যে ওনারা আপনাদেরকে রেট দিয়ে দিয়েছেন, ভাই এই রেটে বিক্রি করবেন। তো ম্যানুফ্যাকচার অনেকে বলে কি ভাই ডেট কবে থাকবে, তো এটার মধ্যে আপনার ওনারা ডেট দিয়েছেন দেখা যায় না, আমি জানি এটার মধ্যে দেখা যাবে না। তো এটা ওনারা রেট দিয়েছেন একশো পঞ্চাশ টাকা, আপনারা রিটেল বিক্রি করবেন। আমরা আপনাদেরকে কত ধরবো? কোম্পানি রেট আটশো চল্লিশ টাকা ডর্জন। কিছু মাল আছে যেটা আমরা কোম্পানি রেটে বিক্রি করব, তো এগুলি আপনাদেরকে আমরা আটশো চল্লিশ টাকাই দিব, সত্তর টাকায় করে দিব। যার যেটা মন চায় ইনশাল্লাহ আমাদেরকে অর্ডার, হ্যাঁ যদি কোম্পানি রেট বাড়ায় তখন বাড়াবো ইনশাল্লাহ, যদি কমায় তাহলে আপনাদেরকে কমাবো। তো ভাই দেখেন এটা আটশো চল্লিশ। আরেকটা কোম্পানি আসছে আমাদের কাছে, এটা হচ্ছে সিলসিলা। আমি কিছুদিন আগে ওনার থ্রি এম এল নিয়ে কাজ কথা বলছিলাম, ভিডিও করছিলাম, সরি আমাদের কিছু ভিডিও গিয়েছে। তো এটা হচ্ছে সিলসিলার মধ্যে আমাদের কাছে প্রায় ছয়টা আইটেম আছে। তো এনাদের হচ্ছে রজনীগন্ধা, লর্ড, আমার হাতে হচ্ছে আপনার গিয়ে লাভলি রোজ, তারপর এনার হচ্ছে আপনার গিয়ে সফট, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার চকলেট, তারপর হচ্ছে আপনার নাজনীন নাজনীন, তারপর হচ্ছে আপনার গিয়ে রয়্যাল ম্যারিজ, তারপর হচ্ছে আপনার চপি। আচ্ছা, এখানে আমি কয়েকটা বিষয়টা ক্লিয়ার করে দিই। যেরকম নাজনীন আলিফ যে কোম্পানির নাজনীন বলেছেন, ইন সিলসিলা কোম্পানি নাজনীন ব্যতিক্রম, সিলসিলা কোম্পানির হ্যাঁ এই আপনার লাভলি রোজটা ব্যতিক্রম, সিলসিলা কোম্পানি আপনার কয়েকটা ফ্লেভার ব্যতিক্রম বলেছেন, নাম কিন্তু ইউজ করেছেন। এটা যেরকম কিছুক্ষণ আগে বললাম আপনাকে কে লিকুইড আতর দেখানোর সময় কথাটা বললাম, একটা আতরে কয়েকটা নাম হয়, তো এরকমই হচ্ছে। নতুন উনি কোম্পানি করতেছেন, মাহফিলের মধ্যে একটু কম দামি প্রোডাক্ট চলে। তো আমাদের কন্নজ কোম্পানির একটা প্রোডাক্ট আসছে, অ্যারাবিয়ান অ্যারাবিয়ান সরি কন্নজ কোম্পানি, ওনাদের অ্যারাবিয়ান সিরিজের মধ্যে কয়েকটা প্রোডাক্ট আসছে আমাদের কাছে। আমরা এটা নিয়েও কয়েকটা ভিডিও করেছি, শর্ট ভিডিও গিয়েছে আপনাদের সামনে। তো এটার দাম আমরা তিন পনেরো দেখাও তো একটু আমাকে, এটা দুশো আশি, এটা দুশো ষাট, ঠিক আছে।
দুশো আশি।
তো আজকে দেখেন এটা কোম্পানি রেট একটু বাড়িয়েছে আমার, হ্যাঁ আপনার দুইশো আশি টাকা করে ধরে রাখেন, দুশো ষাট দুশো আশি, এক এক সময় এক এক সময় কোম্পানি কেন বাড়াইছে আমি আপনাকে ক্লিয়ার করে দিই জিনিসটা। বোতলের দাম বাড়ছে, এর জন্য বিশ টাকা করে বেড়ে গেছে। এটা পুরান মাল, নিচেরটা উপরেরটা, আর নিচেরটা কম না, পুরান নতুন মাল। তো সব মিলে এখন নতুন আর রেট আসবে। আমি দুশো ষাট টাকা বলছিলাম, না দুশো আশি টাকা হবে, ঠিক আছে ইনশাল্লাহ। কিছু মাল আছিল বিক্রি হয়ে গেছে দুশো ষাট টাকা মুখের মধ্যে পুরান রেট আসছে, তো নতুন রেট আসছে আপনার গিয়ে দুইশো আশি টাকা, ঠিক আছে ভাইজান। দুশো অষ্টআশি টাকা হলে চব্বিশ টাকা পড়তো, চব্বিশ টাকা চেয়ে কম। এই মালটা পুরান গেটাম, এটা হচ্ছে আপনার তিন কোনা, এটা বর্তমানে তিনশো টাকা করে বিক্রি হচ্ছে। আমরা এটার মধ্যে আপনাকে প্রায় ত্রিশটা আইটেম আছে, তার মধ্যে আমরা চোদ্দটা আইটেম আপনাকে দিতে পারবো। এটা অনলাইনওয়ালারা অনেক একটা কিছু কম্বো করে বিক্রি করে, আপনার পাঁচ পিস পাঁচশো টাকা করে বিক্রি করছে। হ্যাঁ, ওরা আপনার delivery free, home delivery free, তারপর ট্যাক্স আছে আপনার হোম ডেলিভারির মধ্যে। বলবো আমার আজকে এক ভাই আমাকে কমেন্ট করেছিলেন আলিফ আতর নিয়ে কথা বলতে, তো আলিফ আতর নিয়ে যে কথাটা বললাম, ছোট একটা ভিডিও করলাম, আবার বলে দিই, আলিফ আতরের মধ্যে আমাদের কাছে প্রায় চুয়ান্ন থেকে সত্তরটা ফ্লেভার হয়ে থাকে, মাঝে সাঝে একটু শর্ট হয়। মার্কেটের মধ্যে এটা কয়েকটা রেটে বিক্রি হচ্ছে। আলিফ আতর কয়েকটা দামে বিক্রি হয়। কোম্পানিরা, দোকানদাররা, কিছু দোকানদাররা সাতশো চল্লিশ টাকা বিক্রি করছে, কিছু দোকানদাররা, বাংলা ঢাকা শহরের মধ্যে কথা বলছি আমি, ঢাকার বাইরের কথা বলতেছি না, এটা আমার ঢাকা শহর চকবাজারের কথা বলছি আমি। কিছু দোকানদাররা সাতশো চল্লিশ টাকা বিক্রি করছে, কিছু দোকানদাররা সাতশো ত্রিশ টাকা বিক্রি করছে, কিছু দোকানদাররা সাতশো বিশ টাকা বিক্রি করছে। তো সাতশো বিশ টাকা কোম্পানির তরফ থেকে নিষেধ আছে, তারপরেও কিছু দোকানদাররা সাতশো বিশ টাকায় করেই বিক্রি করছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক, আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝের সাথে আমল করার তৌফিক দান করুক। আজকে আমার ভিডিওটা এখানে শেষ করছি। যাওয়ার আগে আল্লাহ রসুলের একটা হাদিস আজ মনে পড়লো, সে হাদিসটা আপনার সাথে একটু শেয়ার করি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি যে ব্যক্তি গুরুত্ব ইহতিমামের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পাঁচটা পুরস্কার পুরস্কৃত করবেন। তো কয়টা পুরস্কার ভাই? পাঁচটা পুরস্কার। সর্বপ্রথম পুরস্কার হচ্ছে যেটা, যেটা আমি আপনি দুনিয়ার তামাম ইনসান, ইনসান মুসলমান আর মুসলমান বলেন বা হিন্দু বলেন খ্রিস্টান বলেন, সবাই পেরেশান কি ভাই? রিজিক নিয়ে। আল্লাহ তাআলা এই মুসলমানের জন্য নামাজের দ্বারা সংকেত আসান করে দিবেন নামাজ রিজিককে। এই জন্য আসেন মেরে ভাই দোস্ত বুজুর্গ, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ি, আর যদি আমাদের কাজা হয়ে গেছে সে কাজাগুলি আদায় করে ইনশাআল্লাহ চেষ্টা করি। ঠিক আছে ইনশাআল্লাহ। তো চলে যাচ্ছি ইনশাআল্লাহ, আবার আসবো আপনাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে। আজকের জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।